নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আপনার tenth April two thousand twenty five বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আমরা মানে যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো আপনারা লাইক করে সাবস্ক্রাইব করছেন, নোটিফিকেশনটা অন করেছে এবং ফেসবুকে যারা আছেন তারাও কিন্তু ফলো করছেন। কিন্তু যারা নতুন আজকে দেখছেন, তারা যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে রাখুন, আর যারা আমার ইউটিউবে প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চেষ্টা করুন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি আজকে কি বলছে। বৃশ্চিক রাশি, নিজের বুদ্ধির বলে আজ শত্রু মোকাবিলা করতে পারবেন, বাড়িতে কোনো অতিথি সমাগম হবে। দিনের শেষ ভাগে আজকে কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। কর্মচারীদের বেপরোয়া আচরণ আজ ব্যবসায় গোলযোগ তৈরি করতে পারে। আজকে আপনার বাড়িতে কোনো অতিরিক্ত খরচ হবে, নিজের বুদ্ধির জোরে আইনি সমস্যা থেকে মুক্তি পাবেন। সন্তানের জন্য চিন্তা বাড়বে। ব্যবসায় কোনো ছোটখাটো ক্ষতি হতে পারে। ঠান্ডা থেকে সাবধান। আজকে কোনো ঝুঁকিপূর্ণ কাজ হতে পারে, সেখানে আপনি সে সাবধানে মেনটেন, সেখানে আপনি সাকসেস পেতে পারেন।